আপনাকে awamileague বুঝাবে যে তোমার সাথে ঐক্যবদ্ধ হও, তখন ওই bnp র নাম দিয়ে awamileague ঢুকবে, জামাতের নাম দিয়ে awamileague ঢুকবে, গণ অধিকারের নাম দিয়ে awamileague ঢুকবে। বাস্তবিক অর্থে bangladesh এ আপনি আরো দুর্বল হবেন। যেমন আমাদের মধ্যে এত অস্থিরতার দরকার কি আছে, আমাদের মধ্যে এত দৌড়াদৌড়ির দরকার কি আছে, আমাদের মধ্যে এত সব দাবিগুলো একদিনে পেশ করার কি আছে? আপনি নিজেই বলছেন যে সেনাবাহিনীর ওয়াকারুজ্জামান সাহেব অত্যন্ত ভদ্র মানুষ, তিনি চেষ্টা করছেন, তিনি কাজ করছেন, তিনি একটু ভদ্র মানুষ, ধীরে ধীরে কাজ করতে পছন্দ করেন। আর আপনাকে তো ধীরে ধীরেই করতে হবে। সমস্ত bangladesh যুদ্ধ বিধ্বস্ত অবস্থায় এখন আছে, এটাকে আন্দোলন কেন বলছেন? এক হাজারের অধিক মানুষকে তারা হত্যা করেছে। এই হত্যার পরে bangladesh এ ভয়াবহ ধরনের একটি বন্যা গিয়েছে, যেই বন্যায় ফেনীতে আমার ভাইদের কি কষ্ট হয়েছে আপনি দেখেছেন। এই সরকারকে সেই বন্যা সামাল দিতে হয়েছে, দেশবাসীর সকলের সহযোগিতায় বন্যা থেকে আমরা মাত্র উঠতে পেরেছি। জি সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি একটু বর্তমান সরকারের কার্যক্রম এবং আমাদের দেশবাসীকে কয়েকটি কথা বলতে চাই। আমাদের মনে রাখতে হবে, bangladesh এ কিন্তু একটা হতাশা লীগ নামক একটা শব্দ প্রচলিত আছে, যে যে কোনো কিছুতেই হতাশা প্রকাশ করা, এটা আমাদের বর্তমান সময় এবং এই ট্রেন্ডটা আজকে না, প্রায় আরো কয়েক মাস আগ থেকে চলমান রয়েছে। bangladesh এ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা পেয়েছি, একজন নোবেল লরিয়েটকে, আমি মনে করি এটা আমাদের জন্য সৌভাগ্যের। দ্বিতীয় হচ্ছে, সারা দিনও যদি আমি যুদ্ধ করতাম, কিন্তু সেই যুদ্ধে যদি আমার দেশের নাগরিকরা ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ে এই আন্দোলন না করতেন, আমরা সফল যেমন হতে পারতাম না। পাশাপাশি সেনাবাহিনী যদি আজকের এইরকম আমাদের পাশে না দাঁড়াতেন, তাহলে আজকে আমরা সফল হতে পারতাম না। তাহলে এই যে সেনাবাহিনী আমাদের পাশে দাঁড়িয়েছে, সহযোগিতা করেছে, এখন এই সেনাবাহিনী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই অ্যাক্টিভিটিসকে আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করতে হবে। যেমন দেখেন, আমরাই যখন তুলছি যে আওয়ামী লীগের লোকজন গ্রেপ্তার কখন হবে, কিভাবে হবে, আবার এট the same time আমরাই কিন্তু তুলছি প্রশাসনের লোকগুলো সব আওয়ামী লীগের। আমরা একই সাথেই কিন্তু আবার বলছি যে পুলিশ এখন পর্যন্ত ঠিক হয়নি, তাহলে গ্রেপ্তার যে করবে সে লোকটাও তো পুলিশ, না হয় আর্মি, না হয় বিজিবি, যে কোনো পদ্ধতিতে আপনাকে অ্যারেস্ট করতে হবে কিংবা তাদেরকে কাস্টডিতে নিতে হবে। এখন bangladesh এর জনগণের যেটা করতে হবে, রাজনৈতিক জন মানে মানে কি বলে, যেটা ঐক্যবদ্ধ সবাই চাচ্ছে, রাজনৈতিক নেতাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তাদেরকে ধৈর্যের পাশাপাশি সহযোগিতা করতে হবে। এখন এই সরকার হচ্ছে বেটার দ্যান sheikh hasina সরকার, যে sheikh hasina আপনাকে কথা বলতে দেয় নাই, আপনাকে কাজ করতে দেয় নাই, রাজনৈতিক মাঠে আপনি আমি আমি এই মুহূর্তে bangladesh থেকে কথা বলছি, গত ছয় বছরে তো আমি পারিনি, তো এই যে পারিনি এটাই আমার জন্য স্বাধীনতা। আজকের এই bangladesh এর এই সরকার গতকালকে যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে বক্তব্য দিয়েছেন, অত্যন্ত চমকপ্রদ বক্তব্য হয়েছে আমার কাছে মনে হয়েছে ব্যক্তিগতভাবে। নেক্সট এগুলো করব। এখন দাবি দাওয়াগুলো পেশ করতে গিয়ে আওয়ামী কুচক্রী মহলকে উচকে দেওয়ার মতো পরিস্থিতির যাতে সৃষ্টি না হয় সে ব্যাপারে আপনাকে কিন্তু সজাগ দৃষ্টি রাখতে হবে। আমি মনে করি দূরদর্শিতা সরকার দেখাবে কি, তার চেয়ে বেশি দেখানো দরকার বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলের সকলের। যেমন আমাদের মধ্যে এত অস্থিরতার দরকার কি আছে, আমাদের মধ্যে এত দৌড়াদৌড়ির দরকার কি আছে, আমাদের মধ্যে এত সব দাবিগুলো একদিনে পেশ করার কি আছে? আপনি নিজেই বলছেন যে সেনাবাহিনীর ওয়াকারুজ্জামান সাহেব অত্যন্ত ভদ্র মানুষ, তিনি চেষ্টা করছেন, তিনি কাজ করছেন, তিনি একটু ভদ্র মানুষ, ধীরে ধীরে কাজ করতে পছন্দ করেন। আর আপনাকে তো ধীরে ধীরেই করতে হবে, আপনি তো একসাথে একদিনে সবকিছু রিমুভ করে, যেমন আমি যখন দেখি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা অনলাইনে আজকে লেখে এটা হয়ে যাচ্ছে, কালকে লেখে ওটা হয়ে যাচ্ছে, মনে হয় যেন সবকিছু আপনার হাতে উঠানো, আপনাকে যা বলবেন তাই আপনার হাতের হাতের মুঠায় চলে আসবে। এটা তো দেশ না, এই দেশটা গত ষোলো বছরে awamileague ধ্বংস করেছে। এটাকে আপনার অনুধাবন করেই একটা সুষ্ঠু সুন্দর পদ্ধতিতে দেশটাকে সংস্কার করতে হবে। আমরা সবাই জানি এদেশে একটি নির্বাচন দরকার, কিন্তু এই নির্বাচনটা আজকে কিভাবে হবে? ছয় মাসেও তো দূরের কথা, এক বছরেও সম্ভব না। আপনি যখন বুঝছেন যে এগারো সরকার মঈন ফখরুদ্দিনকে দুই বছর মিনিমাম তারা ছিল, সেখানে এই সরকার কোনোদিন লেস দ্যান টু ইয়ার্স থাকবে না, এটা ধরে নিয়েই আপনাকে কাজ করতে হবে। এখন তাহলে তাদেরকে আরো বেশি সময় লাগলে সময় দিবেন, কিন্তু সংস্কার ছাড়া রাষ্ট্রের কোনো ধরনের আপনার এই মুহূর্তে উন্নতি হবে না। আর সংস্কার করতে হলে দেশবাসীকে সবার আগে ধৈর্য ধরতে হবে। যেমন আপনার ইলেকট্রিসিটি প্রবলেম থাকতে পারে, আপনার যে কোনো একটা হঠাৎ করে বন্যা হলে একটা,
না, কিন্তু এটা এই, এই, এই যে সময় সংস্কারের সময়ের কথা আমি যতটুকু বুঝতে পারছি যে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের গঠিত যে উপদেষ্টা পরিষদের তাদের যে অবস্থান সেটাকে আপনি সমর্থন করছেন। যে সংস্কারের ব্যাপারে প্রশ্ন যে উঠছে সেটা হলো যে কতটুকু সময় নিয়ে সংস্কার করতে চায়। যেমন রাশেদ খান কিন্তু বলতে চাচ্ছে যে তারা একটা রোড ম্যাপ চায়, এবং জনাব রাশেদুল ইসলামও বললো যে রোড ম্যাপ চায়, তারা বলতে তো হবে যে হ্যাঁ আমরা এটা করতে চাই ওটা করতে চাই, এই জিনিসটাকে চাচ্ছে।
আপনি দেখেন সাগর ভাই, আমি বুঝতে পেরেছি
কিন্তু আপনি মনে করেন কিনা এগুলি না, এগুলি না দিলেও আনলিমিটেড একটা সময় তাদেরকে থাকার একটা অনুমতি দিতে হবে।
আমি আমি কিন্তু না না সাগর ভাই, আমি কিন্তু আপনার সাথে এই পয়েন্টে একমত, আমি কিন্তু বুঝতে পেরেছি। কিন্তু গত এক মাসের এই আন্দোলন সংগ্রামের পরে বাংলাদেশে সাগর ভাই আপনাকে বুঝতে হবে, সমস্ত bangladesh যুদ্ধ বিধ্বস্ত অবস্থায় এখন আছে। এটাকে আন্দোলন কেন বলছেন? এক হাজারের অধিক মানুষকে তারা হত্যা করেছে। এই হত্যার পরে বাংলাদেশে ভয়াবহ ধরনের একটি বন্যা গিয়েছে, যেই বন্যায় ফেনীতে আমার ভাইদের কি কষ্ট হয়েছে আপনি দেখেছেন। এই সরকারকে সেই বন্যা সামাল দিতে হয়েছে, দেশবাসীর সকলের সহযোগিতায় বন্যা থেকে আমরা মাত্র উঠতে পেরেছি। তারপরে আপনি দেখেন তারা কিন্তু সকল রাজনৈতিক দলের সাথে ইতিমধ্যে বৈঠক করেছে। আমাদের পার্টি bnp র পার্টির মহাসচিবের সাথে বৈঠক হয়েছে, আমি নিজে দেখেছি যে আমাদের এখন আর টাইম নিয়ে চাপাচাপি নাই। তারপরেও হয়তো অনেকেই অনেক জায়গায় এ ধরনের বক্তব্য দেয়, সেটা নিয়ে আমি তর্ক বিতর্কে জড়াতে চাই না।
না, কিন্তু আজকে তো আপনাদের মহাসচিব আজকে বললো যে যত দ্রুত সম্ভব তিনি আশা করছেন যে উপদেষ্টা পরিষদ বর্তমান সরকার নির্বাচনের দিকে যাবে।
কিন্তু আমি তো এইটা, এইটা কিন্তু সাগর ভাই সবাই বলছে, এটা, এটা, এইটা কিন্তু সকল রাজনৈতিক দলই বলছে যে যত দ্রুত সম্ভব, কিন্তু দ্রুত সম্ভব বলতে কেউ কোনো টাইম ফ্রেম কিন্তু দিচ্ছে না।
হুম।
জামাত ইসলামও বলছে যত দ্রুত সম্ভব সংস্কার করে একটা নির্বাচন দেন, bnp ও একই কথা বলছে, অন্য দলও বলছে।
হুম। হুম।
কিন্তু আমি যেটা বুঝাতে চাচ্ছি সেই জায়গাটা গ্যাপ হচ্ছে এই যে আজকের এই সরকারকে সবচাইতে যারা বেনিফিটেড হয়েছে সেটা হচ্ছে এই bangladesh এর গত কয়েক বছরের নির্যাতিত বিরোধী দলের মানুষগুলো। অতএব এই সরকারকে কোনো অবস্থায় বিরোধী দলের কোনো সংগঠন প্রতিপক্ষ বানাবে সেটা আমি চাই না। এই সরকার আমাদের আন্দোলনের ফসল, এই সরকার আমাদের দেশবাসীর আন্দোলনের ফসল, এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওয়াকারুজ্জামানকে সহযোগিতার মধ্য দিয়েই আপনার দাবি দেওয়া আদায় পূরণ করতে হবে। আপনি দেখেন গত এক মাসের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সমগ্র রাজনৈতিক দলের সাথে তারা কিন্তু ইন্ডিভিজুয়াল বসেছে এবং বিভিন্ন সোসাইটির সাথে বসেছে। আপনি যখন বলছেন আলাপ আলোচনা করে, আলাপ আলোচনা তো তারা করছে। আজকের এই যে কমিশন গঠন করে দিয়েছে বিভিন্ন জায়গায়, তাদের এই যে বিশৃঙ্খলা চলছে, এই বিশৃঙ্খলা দূরীকরণের জন্য এখন দুই একটা জায়গায় বিশৃঙ্খলার এই দূরীকরণের জন্য তারা কমিশন করার পরেও প্রবলেম থেকেই যাবে। যেমন অনেকেই অনেকের বায়োডাটা জানে না, ব্যাকগ্রাউন্ড জানে না, দেখবেন যে হঠাৎ করে কাউকে নিয়োগ দিয়ে দিল, লোকটা হয়তো মনে হতে পারে যে এই মুহূর্তে বর্তমানে ফেসিবাদেরই কোনো না কোনো দোসর, আপনাকে তখন তার সামনে আসলে সময় নিয়ে তাকে পরিবর্তন করতে হবে।
হুম।
কিন্তু এর মানে এই নয় যে এই সরকারকে আমরা অসহযোগিতা করব। আমি চাই এই সরকার আরো স্ট্রং হবে তখনই যখন আপনি বিরোধী মতের মানুষরা সবাই দলমত নির্বিশেষে এই সরকারকে শক্তিশালী করবেন। কেন করবেন? শুধু আপনার চাহিদা পূরণের জন্যই, রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের জন্যই, নির্বাচনের জন্যই। কিন্তু আজকে যদি সেটা আপনাকে awamileague বুঝাবে যে তোমার সাথে ঐক্যবদ্ধ হও, তখন ওই bnp র নাম দিয়ে awamileague ঢুকবে, জামাতের নাম দিয়ে awamileague ঢুকবে, গণ অধিকারের নাম দিয়ে awamileague ঢুকবে। বাস্তবিক অর্থে bangladesh এ আপনি আরো দুর্বল হবেন। সে কারণে আমি বলছি জেনারেল ওয়াকারুজ্জামানের যে পলিসি, এই পলিসিকে আমি সম্পূর্ণ সমর্থন করি। হয়তো একটু ঢিলা ঢালা আপনার কাছে মনে হতে পারে, কিন্তু আপনাকে সময় নিতে হবে। আবার অনেকেই বলছেন, কি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেভাবে চালাবে সেভাবে কেন সেনাবাহিনী এখানে ইন্টারাপ্ট করে? সাগর ভাই, আপনাকে বুঝতে হবে বর্তমানে এই সরকার কিন্তু টিকে আছে সম্পূর্ণ সেনাবাহিনীর সমর্থন নিয়েই। এটাকে আপনি স্বীকার করেন অথবা না করেন, এটাকে আপনি কোনোভাবে বলতে পারবেন না যে গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি নির্দিষ্ট সরকার। এটা একটা বৈপ্লবিক সরকার। এই সরকারের সবকিছু আপনার পছন্দ হবে এমনটা নয়। আর যেই সাধারণ শিক্ষার্থীদের বক্তব্য নিয়ে কথা উঠছে, আমিও তাদেরকে সংশোধিত হওয়ার অবশ্যই উদাত্ত আহ্বান জানাই যে অযাচিত বক্তব্য, অন্যায়ভাবে বক্তব্য, রাজনৈতিক দলগুলোকে কটাক্ষ করে বক্তব্য, এগুলোর ক্ষেত্রে তাদেরকে আরো পরিমার্জিত ব্যবহার শিখতে হবে, আলোচনা করতে হবে, কারণ তারাও বয়সে তরুণ।
জি।
তবে এটাও মেনে নিতে হবে যে তারা ছিল বিদায় আমরা bangladesh স্বাধীন পেয়েছি। অতএব তাদের ছোটখাটো ভুলগুলো আপনি না ধরে বরঞ্চ তাদেরকে কাছে টানার চেষ্টা করুন, তাদেরকে বুকে নেওয়ার চেষ্টা করুন, তাহলেই bangladesh এই স্বাধীনতা রক্ষা পাবে, দেশ রক্ষা হবে এবং স্বাধীনতার স্বপ্ন সাধ আপনি, আমি, আমরা সবাই মিলে আমরা গ্রহণ করতে পারবো। সেটাই হচ্ছে আমার মূল ফোকাস পয়েন্ট। আমি অবশ্যই নির্বাচন চাই, আমি অবশ্যই স্বাধীনতা চাই, আবার আমি এটাও চাই যে bangladesh এর সকল রাজনৈতিক দল এই মুহূর্তে awamileague ব্যতীত সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই সরকারকে সহযোগিতা করে সরকারের একটি সুষ্ঠু সুন্দর পরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসুক। আপনাকে ধন্যবাদ।